সারদাকাণ্ডে রাজ্য সরকারের ওপর চাপ বাড়াতে নয়া কৌশল। এবার খাস দিল্লির দরবার থেকেই সিবিআই তদন্তের জোরালো দাবি তুলল বামেরা। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে দরবার করে বাম প্রতিনিধি দল। সিপিএম পলিট ব্যুরো সদস্য সীতারাম ইয়েচুরি বলেন, সারদাকাণ্ডের জাল অন্যান্য রাজ্যেও ছড়িয়ে রয়েছে, তাই কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তদন্তের বিকল্প নেই। বিরোধী দলনেতা দাবি করেছেন, যত দ্রুত সম্ভব সারদার সম্পত্তি বাজেয়াপ্ত করে আমানতকারীদের টাকা ফেরানোর ব্যবস্থা করতে হবে। সারদার সঙ্গে রাজ্য সরকারের যোগাযোগের অভিযোগ নিয়েও তীব্র আক্রমণ শানিয়েছেন সিপিএম নেতারা। তাদের অভিযোগ, অভিযুক্তদের পালানোর রাস্তা করে দিতেই তদন্ত প্রক্রিয়া বিলম্বিত করছে সরকার। তৃণমূল অবশ্য রবীন্দ্র জয়ন্তীর দিনে বামেদের দিল্লি দরবারকে ভালো চোখে দেখছে না। সারদাকাণ্ডের সিবিআই তদন্ত হবে কিনা তা এখন আদালতের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। কিন্তু ইতিমধ্যেই সিবিআই তদন্তের দাবি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। বিরোধীদের দাবি, যেহেতু শাসক দলের একাংশের বিরুদ্ধে সারদা ঘনিষ্ঠতার অভিযোগ উঠেছে, তাই রাজ্য পুলিশকে দিয়ে নিরপেক্ষ তদন্ত করানো সম্ভব নয়, সেজন্যই সিবিআই তদন্তের প্রয়োজন। যদিও তৃণমূল কিংবা রাজ্য সরকার মোটেও সিবিআই তদন্তের পক্ষপাতী নয়। এই প্রেক্ষাপটে সারদাকাণ্ডে সিবিআই তদন্তের বিরোধিতায় বুধবার কয়লা কেলেঙ্কারির তদন্তে সিবিআই সম্পর্কে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে হাতিয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘুরিয়ে প্রশ্ন তুলেছেন সিবিআই এর নিরপেক্ষতা নিয়ে। বুধবার ফেসবুকে মমতা বলেন, প্লিজ দেখুন মহামান্য সুপ্রিম কোর্ট কি বলেছে। সিবিআই খাঁচাবন্দি তোতা, প্রভুর বুলি আওড়াচ্ছে। আপনারা কি মনে করেন? প্লিজ মতামত জানান। কিন্তু মুখ্যমন্ত্রীর এই যুক্তিকে আমল দিতে রাজি নয় সিপিএম। মুখ্যমন্ত্রীর যুক্তি খারিজ করে পাল্টা তাকে খোঁচা দিয়েছেন প্রদীপ ভট্টাচার্য।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। শতবর্ষ পার, জন্মের ১৫০ বছর পরও বাঙালির মননে সাংস্কৃতিক উত্তরাধিকারে সমান প্রাসঙ্গিক রবীন্দ্রনাথ ঠাকুর। তাই ক্যালেন্ডারে বৃহস্পতিবার হলেও আসলে আজ রবিবার, কারণ আজ ২৫শে বৈশাখ, রবি ঠাকুরের ১৫৩তম জন্মদিন। রাজ্য জুড়ে রবীন্দ্র আবহ। সকাল থেকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, প্রভাত ফেরি, কথায় গানে কবিতায় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রবি স্মরণ। প্রভাতী অনুষ্ঠানে অংশ নেন বহু বিশিষ্ট শিল্পী। রবীন্দ্র জন্মজয়ন্তীতে জোড়াসাঁকো প্রাঙ্গণে দেখা মিলল রাজনৈতিক ব্যক্তিত্বদেরও। ভবানীপুরেও সকালে রবীন্দ্রসঙ্গীত ও আবৃত্তির মধ্য দিয়ে ২৫শে বৈশাখ পালিত হয়। অন্যদিকে শান্তিনিকেতনে এবার ২৫শে বৈশাখে বাড়তি পাওনা রবি ঠাকুরের গাওয়া গান। ভোর ৫টায় রবীন্দ্র ভবনে রবি ঠাকুরের গাওয়া গানের রেকর্ড বাজানো হয়। সকাল ৬:৩০টায় শান্তিনিকেতন উপাসনা গৃহে বেদের স্তোত্রপাঠ ও রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে গুরুদেবকে স্মরণ। সকাল ৮টায় উত্তরায়ণের শ্যামলী গৃহ প্রাঙ্গণে বৈদিক মন্ত্রোচ্চারণ দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান।
আরণ্যক ঘোষ সাউথ পয়েন্ট স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র, প্রথম আন্তর্জাতিক টুর্নামেন্টের প্রস্তুতিতে মগ্ন। মে মাসের 20 থেকে 27 তারিখ ইরানের মোসাদে বসছে এশিয়ান যুব দাবার আসর। জাতীয় দাবায় খেলতে অতীতে ঝাড়খণ্ড, কখনো আমদাবাদ ছুটে গেছে আরণ্যক। সঙ্গে ছিলেন মা বাবা। এবার জাতীয় দলের অন্য দাবাড়ুদের মতোই আরণ্যকের বিমানযাত্রা ও হোটেলে থাকার খরচ ক্রীড়া মন্ত্রকের। কিন্তু 9 বছরের বালকের পক্ষে একা বিদেশ বিভুঁই গিয়ে খেলা থাকা কি সত্যিই সম্ভব? বাবা চেষ্টা করছেন ছেলের সঙ্গে নিজের খরচায় ইরান পাড়ি দিতে। নিজের একাডেমির ছাত্রের জন্য কর্পোরেট মহলে এবং ক্রীড়ামন্ত্রীর কাছে দরবার করতে চান দিব্যেন্দু বড়ুয়া। কোনো স্পন্সর এগিয়ে আসেনি। ধার দেনা করেও এবার আরণ্যকের সঙ্গে যেতে মরিয়া মৃণালবাবু। কিন্তু ছেলে আরও ভালো খেললে, এমন সুযোগ নিয়মিত আসতে থাকলে? উত্তরটা এখনো অজানা আরণ্যকের মা বাবার কাছে।